বাংলা বললে বাংলাদেশি, মুসলিম হলে পাকিস্তানি, চিড়ে খেলে ছাড়ো দেশ তবে কুকথার ঠিক জবাব হবে। ভারতের বৈচিত্র্যের মাঝে বাংলা ভাষা আমাদের গর্ব। দেশের সংবিধান বাইশটি ভাষার মধ্যে বাংলাকে স্বীকৃতি দিয়েছে। দশ কোটিরও বেশি মানুষ আজ এই ভাষায় কথা বলেন, কিন্তু বিজেপি শাসিত রাজ্যগুলোতে আজ বাংলাভাষীদের ওপর অত্যাচার চলছে। বাংলা কথা বললেই তাদের বাংলাদেশি বলে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হচ্ছে, এমনকি বর্ডারে ফেলে দেওয়া হচ্ছে। ধর্ম নয়, ভাষা দেখেই বৈষম্য করা হচ্ছে। কিন্তু বাংলা চুপ থাকবে না। এই ভাষা সুভাষের ভাষা, এই ভাষা রবীন্দ্রনাথের ভাষা, এই ভাষা নজরুলের ভাষা। এই ভাষা দিয়েছে দেশকে প্রথম নোবেল, এই ভাষাই কিন্তু দিয়েছে দেশকে প্রথম অস্কার। বাংলা কথা বলা যদি অপরাধ হয়, তবে আমরা সবাই অপরাধী। আমরা আরও জোরে বাংলায় কথা বলবো।